দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
নুসরাত জাহান।
খুব সুন্দর নাম। তো জাহান আপু থাকেন কোথায়?
আমি থাকি হলো যশোরে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, আমার নানির কাছে থাকি, বাবা মা নাই, নানি অসুস্থ, আইসি বিয়ে শাদী করার জন্য।
বিয়ে শাদীর জন্য আসছেন।
হ্যাঁ, বিয়ে শাদীর জন্য আসছি।
তো বর্তমানে বয়স কত আপনার?
বর্তমানে উনিশ।
উনিশ বছর। তো বিয়ের ঘর ঠর এমন আসে না, দেখতে মেখতে আসে না,
আসছিল, বিয়ার যৌতুক চা তার জন্য হয় না।
এই জন্য হয় না, তো এই জন্য বাদ দেওয়া ইউটিউবে আসছেন।
হুম হুম
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
হুম ক্লাস সিক্স।
সিক্স পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ।
আচ্ছা যাক, টুকটাক লেখাপড়া তো জানেনই।
হুম, জানে।
তো কোনো ছেলে পছন্দ আছে, যেমন ছেলে হলে বিয়ে করবেন?
নাই, তেমন নাই ছেলে পছন্দ। এখন যদি কেউ বিয়া করে আমি তার কাছে বসবো, বুড়া হোক জোয়ান হোক, যে রকমই মানুষ হোক আমি বিয়া বসবো। তাহলে আমার দুই বেলা দুমুঠো ডাল ভাত খাবো, বাস এইটাই, আর কিছু চাই না।
আচ্ছা, আর কিছু চান না? আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
প্রেম ভালোবাসা করছিলাম, তারপরে মনে করেন ওই যৌতুক চাই বিয়ে শাদী করার জন্য, তার লেগে আর এখন তো করা হয় নাই। এখন বলছি ছেলের বাবু ছেলে চায়, ছেলের বাবা মাই তো।
ছেলে চায় না ছেলের বাবা মা চায়? প্রেম করে তো টাকা পয়সা চাওয়ার কথা না, ঠিক না?
না না না।
হয়তো ছেলের বাবা মা হয়তো প্রেশার দিছে, এই জন্য হয়তো ছেলেও হয়তো ঘুরে গেছে নাকি?
হুম হুম হুম। হুম।
আচ্ছা, তো যাই হোক, সবার জীবনে প্রেম আসে, আপনার জীবনে আসছিল, কিন্তু বিয়া শাদী হয় নাই।
হুম। না।
প্রেম করলে তো সংসার করা লাগবে এমন কোনো কথা নাই। তো যাই হোক, তো এখন যদি আপনাকে দেখি যদি কোনো বিবাহিত বা এরকম কোনো কষ্টে আছে, এরকম কোনো পুরুষ, বিবাহিত কোনো পুরুষ বিয়া করতে চায়, আপনি করবেন?
হুম হুম হুম। অবশ্যই করবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
নুসরাত জাহান।
তো দর্শক আপনারা তার আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হলো zero one seven six four three six eight zero five six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six four three six eight zero five six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।